নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে হেভি খেতে লাগবে, আপনারা খেয়ে দেখবেন এইভাবে রান্না করে, খুব ভালো লাগবে। মৌরি বাটা দিয়ে ঝোল। হলুদ দিয়ে নিচ্ছি, নিয়ে ভাইতে দেবো। কীভাবে মাছের ঝাল করব, এইভাবে মাছের ঝাল করলে খুব ভালো লাগে খেতে, এক থালা ভাত উঠে যাবে, তাই আমি সেইভাবে করছি। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। চাঁদা মাছ, এটা কি মাছ? এটা নদীর মাছ, এটাকে বলে চাঁদা মাছ, কেউ কেউ বলে সাইটিং মাছ। আমি তো জানি না কারা কারা এই মাছটাকে চেনো, তাই নামটা বলো আমাকে, কমেন্ট করে লিখো বলো। ঠিক আছে, এবার ভাইতে দেবো। রেখেছি, এখানে ভাইতে দিচ্ছি। আমি এই চাঁদা মাছটা মৌরি দিয়ে করবো, তাই মৌরি নিয়েছি দু চামচ, আর একটু কালো সর্ষে নিয়েছি, আর একটু সাদা সর্ষে নিয়েছি, আর দুটো টমেটো দেবো, আর আদা কাঁচা লঙ্কা। আমি পেঁয়াজ ছাড়াই করবো এটা চাঁদা মাছটা, তাই আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দেবো, পরে টমেটো দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি, দুটো টমেটো দিচ্ছি। মৌরি দিয়ে মাছের ঝোল। চাঁদা মাছটা ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সেই সব মশলা বাটা ছিল দিয়ে দিচ্ছি। দিয়েছে এইটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে বাকিটা একটু লবণ দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা একটু কষিয়ে গেছে। দেখো কি সুন্দর, আমার লাল লঙ্কাটা গুঁড়ো দেয়নি, কোনোটাই দেয়নি। সবাই রাঁধতে পারবে পাঁচ মিনিটে। যারা নতুন বিয়ে হয়েছে তারাও রাঁধতে পারবে, যারা বিয়ে পুরনো তারাও রাঁধতে পারবে। দেখো আমার জল বেরিয়ে এই তেল ছেড়ে গেছে, আমি এখন জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ফুটে গেলে মাছটা দেবো, বেশি জল দেবো না। আমার এখানে সেদ্ধ হওয়ার কোনো জিনিস নেই, শুধু মাছের ঝাল, মৌরি বাটা দিয়ে মাছের ঝাল, মৌরি সর্ষে দিয়ে মাছের ঝাল। আপনারা যদি এরম করে রাঁধতে চান ভালো লাগবে। এতে এক থালা ভাত উঠে যাবে। আমি দেখ গেছে, আমি কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচামরিচ, আর একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে। চিনিটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে, আমি দিলাম। মাছটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়া হয়, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মৌরি দিয়ে মাছের ঝোল, মাছের ঝাল, ঝোল বলেন ঝাল বলেন, মৌরি দিয়ে করলাম। আপনারা পছন্দ করলে কমেন্ট করে জানিও প্লিজ। নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে হেভি খেতে লাগবে, আপনারা খেয়ে দেখবেন এইভাবে।